অ্যাটর্নি জেনারেল সরকারের কর্মচারী নয় অ্যাটর্নি জেনারেল সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী ইভেন ক্ষমতা থেকেও করতে পারেন এইটার বিষয়ে যেহেতু আমার সামনে জুলাই সনদ আসেনি এই আর্গুমেন্টের উপরে সুতরাং ওই জায়গায় আমার কমেন্ট করার কোনো সুযোগ নেই আমি আরেকটা জিনিস এখানে বলেছি দেখেন রাজনৈতিক দলদের সদিচ্ছার ব্যাপারে এই মামলাটা রাজনৈতিক দলদের ইচ্ছার প্রতিফলন অনুসারে তালিকায় আগে চলে এসেছে আগামী দিনে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের অনেক অনেকেই মনে করেন যে যারা প্রতিপক্ষ আছে তারা মনে করতে পারেন যে আমরা ক্ষমতায় আসার পরে এটা কার্যকর করি এটা আপাতত ঝুলে আছে ঝুলে থাক সেটা না করে তাদের সদিচ্ছার প্রতিফলন হলো তারাও চাই বাংলাদেশের মানুষ যাতে ভবিষ্যতে আর কেউ খুন গুম

আমি সেই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারি না আমি রাজনৈতিক উত্তর দিতে এখানে বসি নাই নাম্বার ওয়ান টু উনার যদি জামিন হয়ে থাকে আদালত যদি আইনসঙ্গত ভাবে দেন আমরা আইনসঙ্গত ভাবে বিষয়টা দেখব ল যেভাবে আমাদের বলেছেন আমি সেভাবেই দেখবো